কোন জায়গায় নামবো এটা রাস্তা বলে দেবে। সুতরাং থামা এবং নামা এ দুটো নির্ভর করছে সম্পূর্ণ ওই বাস্তু ঘুঘুর বাসার ওপরে। আমরা বাস্তু ঘুঘুর বাসাতে যে ঘুঘুগুলো রয়েছে সেই ঘুঘুগুলোকে যতক্ষণ পর্যন্ত রাস্তায় টেনে হিঁচড়ে না নামাতে পারবো, তাদেরকে পদত্যাগে বাধ্য করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো মুক্তির আস্বাদ আমরা পেতে পারি না। কারণ তারা পরিষ্কার করে বলছেন যে আমরা দেখেই ছাড়বো। আর আমরাও প্রতিজ্ঞা করেছি যে গণ আন্দোলনে রাজপথই শেষ কথা, রাজপথে জনতার আদালতই শেষ কথা। সুতরাং জনতা জনার্দন যে রায় দেবে সেই রায়কেই আমরা মেনে নেব। এবং আগামী দিনে সারা বাংলার সমস্ত অভিভাবক অভিভাবিকাদেরকে নিয়েই আমরা এই লড়াই আন্দোলনে সামিল হব। পার্শ্ব শিক্ষকরা শুধু তাদের পেটের দাবিতে, তাদের ভাতের দাবিতে লড়াই করছে না, লড়াই করছে প্রান্তিক মানুষদের শিক্ষা ব্যবস্থা থাকবে কি থাকবে না সেটাকে সুনিশ্চিত করতে। সমস্ত স্তরের মানুষের শিক্ষা তারা যে পাওয়ার অধিকার, যে রাষ্ট্রীয়ভাবে সেই বঞ্চনা, শিক্ষা থেকে তাদেরকে বঞ্চিত করে রাখার সুকৌশল, এই কৌশলটাকে যা মানে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই সেটাকে ব্যবহার করছে এবং তাদের যে একদম আন্ডারগ্রাউন্ড সেটেলড রয়েছে, তারা যে নিজেদের মধ্যে বোঝাপড়া করেই রাস্তায় নেমেছে সেটা কিন্তু পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। রাস্তায় যতক্ষণ না নামবো ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবো না এই বোঝাপড়ার শেষ কোথায়। আমরা দেখতে পাচ্ছি কতিপয় মানে কি বলবো মানে আমাদের প্রিন্ট মিডিয়া তারা পরিষ্কার করে বলছেন যাতে আন্দোলন আন্দোলনটা ডাইভার্ট হয়ে যায়, আন্দোলনটা স্তিমিত হয়ে যায়, আন্দোলনটা যেন থেমে যায়, স্তব্ধ হয়ে যায়, তার সুপরিকল্পিত চক্রান্ত আমরা দেখতে পেয়েছি, আমরা দেখতে পাচ্ছি। আপনারা পাচ্ছেন কিনা আমরা বুঝতে পারছি না, তবে নিশ্চিত করে বলতে পারি যে কোনো রকম প্ররোচনায় ছাড়া প্ররোচনা আমাদেরকে আমাদের আন্দোলন থেকে নিবৃত করতে পারবে না। পরিষ্কার।